আজকের পর্বে আমরা যে সকল অঙ্কগুলো করব সেগুলো এক নজর দেখে নেই। চোদ্দো, এখানে tan beta equal to n sine alpha into cos alpha by one minus n sine square alpha হলে দেখাও যে tan alpha minus beta equal to one minus n tan alpha. তাহলে সমাধান, তাহলে এখানে আমাদের দেওয়া আছে যে টেন বিটা ইকুয়াল টু হচ্ছে n sine alpha into cos alpha by one minus n sine square alpha. এই জায়গায় আমরা এই এটার যে লব এবং হর আছে, এই লব হরকে আমরা কজ স্কোয়ার আলফা দিয়ে ভাগ করব। তাহলে n sine alpha into cos alpha by cos square alpha, একইভাবে ওয়ানকে আমরা কজ স্কোয়ার আলফা দিয়ে ভাগ করব, মাইনাস এন সাইন স্কোয়ার আলফাকেও আমরা কজ স্কোয়ার আলফা দিয়ে ভাগ করব। অর্থাৎ লব হরকে, লব হরের প্রত্যেকটি পদকে আমরা কজ স্কোয়ার আলফা দিয়ে ভাগ করছি। তাহলে এখান থেকে কস কস কাটা যাবে, তাহলে উপরে থাকবে n sine alpha by cos alpha, আর নিচে ওয়ান বাই কজ, এটা হচ্ছে সেক স্কোয়ার আলফা, আর সাইন বাই কস এটা হচ্ছে টেন, তাহলে এন টেন স্কোয়ার আলফা। তাহলে সাইন বাই কস এটা হচ্ছে টেন, তাহলে n tan alpha, আর সে কজ সেক স্কোয়ার আলফা, এটার একটা সূত্র আছে, আমরা জানি sec square theta minus tan square theta equal to হচ্ছে ওয়ান। তাহলে সেক স্কোয়ার থিটা, তাহলে টেন এই পাশে গেলে ওয়ান প্লাস টেন, তাহলে one plus tan square alpha minus n tan square alpha. তাহলে এখন হচ্ছে লেফট হ্যান্ড সাইড টেন হচ্ছে আলফা মাইনাস বিটা, এটা দেওয়া আছে। তাহলে টেন এ মাইনাস বি সূত্র হচ্ছে tan A minus tan B, তাহলে one plus tan A tan B. তাহলে এখানে যে টেন বিটার মান দেওয়া আছে, টেন বিটার মানটা আমরা বসাই দিব। এই যে হচ্ছে টেন বিটার মান, তাহলে tan alpha minus n tan alpha one plus tan square alpha minus n tan square alpha, তাহলে one plus tan alpha into n tan alpha by one plus tan square alpha minus n tan square alpha. এখন আমরা লব হরকে যদি এই যে এইটা দিয়ে ভাগ গুণ করি প্রত্যেকটা পদকে one plus tan square alpha minus n tan square alpha, এটা দিয়ে আমরা প্রত্যেকটা পদকে লব হরের প্রত্যেকটা পদকে আমরা গুণ করব। তাহলে tan alpha one plus tan square alpha minus n tan square alpha minus, এটা দিয়ে যখন গুণ করবো নিচেরটা আর এই গুণফলেরটা কাটা যাবে, তাহলে এন টেন আলফা। একইভাবে ওয়ান দিয়ে যখন এইটাকে গুণ দিব তখন one plus tan square alpha minus n tan square alpha. তারপর এটা দিয়ে যখন গুণ করব, এটা কিন্তু উপরের এটার সাথে গুণ, তাহলে তখন হবে এন টেন স্কোয়ার আলফা, তো এটা চিহ্ন হবে প্লাস। তাহলে উপরে ওয়ান দিয়ে গুণ করলে tan alpha plus tan cube alpha minus n tan square, এটা cube alpha minus n tan alpha, আর নিচে এইটার এটা কাটা যাবে, তাহলে one plus tan square alpha. এখন যদি আমরা এখান থেকে এই এই এটা এবং এটা একসাথে নিয়ে নিব, তাহলে হচ্ছে tan alpha minus n tan alpha tan cube alpha minus n tan cube alpha one plus tan square alpha. তাহলে এই দুইটার মধ্যে কমন যায় হচ্ছে টেন, তাহলে টেন যদি কমন যায় তাহলে এখানে মনে মনে ওয়ান থাকে, ওয়ান মাইনাস এন, তারপরে হচ্ছে টেন আলফা প্লাস, এখন এটার মধ্যে যদি টেন কিউব আলফা কমন নেই তাহলে এটা থাকবে ওয়ান, আর এখানে থাকবে হচ্ছে minus n tan cube alpha one plus tan square alpha. তাহলে এখানে ওয়ান মাইনাস এন এটা কমন, তাহলে থাকবে হচ্ছে tan alpha plus tan cube alpha. এখান থেকে টেনও কমন যায়, তাহলে ওয়ান মাইনাস এন, তাহলে টেন আলফা কমন নিলাম, one plus tan square alpha, তাহলে নিচে থাকে one plus tan square alpha, এটা এটা কাটা, তাহলে আমাদের থাকবে হচ্ছে one minus n into tan alpha equal to right hand side.
তাহলে এটা আমাদের দেখাইতে বলছে শুট। পনেরো এখানে দেওয়া আছে tan alpha equal to B by A হয় তবে প্রমাণ করো যে A cos theta plus B sine theta equal to root over A square plus B square into cos theta minus alpha. এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে হচ্ছে সমাধান দেওয়া আছে টেন আলফা সমান হচ্ছে বি বাই এ। তো আমরা যদি এটা বর্গ করি তাহলে tan square alpha equal to B square by A square. তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড বা right side root A square plus B square into cos theta minus alpha. এখান থেকে যদি এ স্কোয়ার কমন নেই তাহলে one plus B square by A square, তাহলে কস থিটা মাইনাস আলফা। তাহলে এটার রুট যদি করি স্কোয়ার রুটে কাটা এ, আর এটা হচ্ছে ওয়ান প্লাস, এখন বি স্কোয়ার বাই এ স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি যে টেন স্কোয়ার আলফা। তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ার হলো সেক স্কোয়ার থিটা, তাহলে হচ্ছে এখানে সেক স্কোয়ার থিটা মানে হচ্ছে এখানে আলফা, তারপরে কস থিটা মাইনাস আলফা, তাহলে রুট আর স্কোয়ারে কাটা, তাহলে এটা হচ্ছে সেক আলফা ইন্টু বাইরে যা থাকে তাই কস থিটা মাইনাস আলফা। তাহলে সেক থিটা হচ্ছে ওয়ান বাই কস থিটা, আর এটা হলো কস এ মাইনাস বি সূত্র, এটার সূত্র হচ্ছে cos A cos B minus থাকলে plus sine A sine B. এখন এগুলো দিয়ে গুণ করে দিব, তাহলে হচ্ছে উপরে A into cos theta into cos alpha by cos alpha plus A, A দিয়ে গুণ হবে এটাকে sine theta into sine alpha by cos alpha. এখন এটা এটা কাটা, তাহলে এ কস থিটা প্লাস এটা এটা যদি আমরা সাইনকে কস দিয়ে ভাগ করি তাহলে হবে টেন, তাহলে A sine theta into tan alpha. এখন টেন আলফার মান দেওয়া আছে হলো বি বাই এ, তাহলে A cos theta plus A sine theta into এটা দেওয়া আছে মান B by A, A A কাটা, তাহলে এ কস থিটা প্লাস যে কাটা যায় তাহলে বি সাইন থিটা হুম এটা আমাদের হচ্ছে লেফট সাইড বা লেফট হ্যান্ড সাইড। তাহলে left hand side equal to right hand side. তো সুতরাং বলতে পারি A cos theta plus B sine theta equal to হচ্ছে root over A square plus B square into cos theta minus alpha. এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রুফড। ষোলো নম্বর এখানে আছে cos beta minus gamma plus cos gamma minus alpha plus cos alpha minus beta equal to minus three by two হলে দেখাও যে summation cos alpha equal to zero R summation sine alpha equal to zero. তার মধ্যে দেওয়া আছে যে cos beta minus gamma plus cos gamma minus alpha plus cos alpha minus beta equal to হচ্ছে মাইনাস থ্রি বাই টু। তাহলে কস এ মাইনাস বি সূত্র বসবে, তাহলে cos A cos B minus থাকলে plus sine A sine B. একইভাবে এখানে হচ্ছে cos A cos B plus sine A sine B plus এটা হচ্ছে cos A cos B plus sine A sine B minus three by two. এখন আমরা টু দিয়ে সবগুলারে গুণ করে দিব, তাহলে two cos beta cos gamma plus two sine beta sine gamma, তারপরে হচ্ছে two cos gamma cos alpha, তারপরে হচ্ছে two sine gamma sine alpha plus two cos gamma cos beta plus two sine alpha sine beta সমান সমান হচ্ছে মাইনাস থ্রি। অর্থাৎ টু দিয়ে এই পাশের বাম পাশের প্রত্যেকটা অংশকে গুণ করা হয়েছে। তাহলে two cos beta plus cos gamma, মানে এগুলা সবগুলা লিখতে হবে। এখানে মাইনাস থ্রিটাকে একটু আমরা কায়দা করে করব, মানে এই মাইনাস থ্রিটাকে এইদিকে আনবো আর বাকি সবগুলা যা আছে তাই থাকবে, plus three equal to zero.
এই ওয়ানকে আমরা এখানে লিখতে পারি one plus one plus one. এখন এই ওয়ান ওয়ান হচ্ছে sine square theta plus cos square theta. তাহলে আমাদের এইখান থেকে এই পর্যন্ত সেম টু সেম আবার লিখতে হবে। তাহলে টু কস, সাইনকে লেখা যায় হচ্ছে sine square alpha plus cos square alpha, এই মাঝের ওয়ানকে আমরা লিখতে পারি sine square beta plus cos square beta plus sine square gamma plus cos square gamma equal to zero. তাহলে এই জায়গায় আমরা এটাকে সাজিয়ে লিখব। প্রথমে এই যে এইটা, তাহলে এইখানে লিখব যে সাইন স্কোয়ার আলফা প্লাস, তারপর সাইনগুলোকে লিখলে sine square beta plus sine square gamma, তারপরে এই যে টু সাইন আলফা, তাহলে two sine alpha sine beta, তারপরে হচ্ছে এই যে এটা two sine beta sine gamma, তাহলে two sine beta sine gamma, তারপরে হচ্ছে plus two sine gamma sine alpha, তাহলে sine gamma into sine alpha. এখন কজেরগুলো যদি লিখি cos alpha cos beta cos gamma, তাহলে cos square alpha plus cos square beta plus cos square gamma plus, এখন হচ্ছে কজের two cos alpha cos two cos alpha cos beta, তাহলে two cos alpha cos beta two cos beta cos gamma plus two cos gamma into cos alpha equal to হচ্ছে জিরো।
এখন এখান থেকে আমরা যদি এটা হিসেব করি তাহলে এটা হচ্ছে আমাদের এই সূত্র পড়ে, এটা হলো A square plus B square plus C square plus two A B plus two B C, এটা হচ্ছে প্লাস টু সি এ। এরকম সূত্র পড়লে এটা হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে যেখানে এ হচ্ছে সাইন আলফা, বি হচ্ছে সাইন বিটা আর সি হচ্ছে সাইন গামা। একইভাবে এই সূত্রটা কজের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তাহলে হচ্ছে sine alpha plus sine beta plus হচ্ছে sine gamma whole square plus cos alpha plus cos beta plus cos gamma whole square equal to zero. এখন দুইটি বর্গের সমষ্টি কখনো শূন্য হতে পারে না যদি তারা আলাদাভাবে শূন্য না হয়। তাহলে যেহেতু বর্গের সমষ্টির যোগফল হচ্ছে শূন্য, তাই আলাদাভাবে তারা শূন্য। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে sine alpha plus sine beta plus sine gamma, হুম এই বর্গের সমষ্টি এটার মান হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে sine alpha plus sine beta plus sine gamma equal to হচ্ছে জিরো। তাহলে এখান থেকে বলতে পারি যেহেতু এগুলা সামেশন সাইন আলফা মানে হচ্ছে এই তিনটা যোগফল হচ্ছে শূন্য, তাহলে সামেশন সাইন আলফার মান হচ্ছে শূন্য এবং এটার মানও তাহলে শূন্য হবে। তাহলে cos alpha plus cos beta plus cos gamma শূন্য। এখন স্কোয়ারটা যদি আমরা ওই পাশে দিয়ে দিই তাহলে এটা রুট হয়ে যাবে, তাহলে হলো cos alpha plus cos beta plus হচ্ছে cos gamma equal to zero. তাহলে এগুলা সবটি যোগফল, তাহলে আমরা বলতে পারি যে summation cos alpha equal to হচ্ছে জিরো। তাহলে এটা আমাদের দেখাইতে বলছে, তাহলে এখানে হচ্ছে দেখানো হলো শুড. সতেরো নং প্রশ্ন, যদি root two cos A equal to cos B plus cos cube B এবং root two sine A equal to sine B minus sine cube B হয়, তবে প্রমাণ করো যে sine A minus B equal to plus minus one by three. এই অংশটুকু কিছু ক্ষেত্রে এভাবে আসতে পারে যে সাইনের বিপরীত হচ্ছে cosec, cosec A minus B equal to এটাকে উল্টায় দিলে এটা হচ্ছে প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ চাইলে এই প্রমাণটিও আসতে পারে। তো আমাদের এখানে দেওয়া আছে এইটা এবং এইটা, আমরা এই দুইটাকে এক ও দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করি। এখন এক এবং দুই এই দুইটাকে বর্গ করে তারপরে যদি যোগ করি তাহলে বাম দিকে হয় এটার হোল স্কোয়ার, তাহলে রুট টু তার স্কোয়ার হচ্ছে টু কজ স্কোয়ার এ, আর এই পাশে থাকে হচ্ছে এটার মান হচ্ছে cos B plus cos cube B তার হোল স্কোয়ার, আর এদিকে থাকবে হচ্ছে এটার স্কোয়ার হচ্ছে টু সাইন, এটার স্কোয়ার হচ্ছে সাইন স্কোয়ার, আর এটার বর্গ হচ্ছে sine B minus sine cube B তার হোল স্কোয়ার। তাহলে টু, এটা যদি আমরা কমন নেই তাহলে cos square A plus sine square A, এখান থেকে হচ্ছে কস বি কমন যায়, তাহলে কস বি কমন নিলে ওয়ান মাইনাস না এটা প্লাস কস স্কোয়ার বি তার স্কোয়ার। তাহলে এখান থেকে যদি সাইন কমন নেই তাহলে সাইন বি কমন নিলে one minus sine square B, আর বাইরে হচ্ছে তার হোল স্কোয়ার। এখন আমাদের একটা সূত্র জানা আছে যে sine square theta plus cos square theta হচ্ছে ওয়ান, এটা নবম দশম শ্রেণীতে শিখে আসা হয়েছে। এখন আমরা এটাকে এই বর্গ করব, তাহলে কস বি তার বর্গ হচ্ছে কস স্কোয়ার বি, আর এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে A square plus two A B plus B square, তাহলে ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার মিলে হচ্ছে ফোর, এটাকে স্কোয়ার করলে হচ্ছে সাইন স্কোয়ার বি, আর one minus sine square B হলো কস স্কোয়ার বি, তাহলে কস স্কোয়ার বি আর বাইরে যে স্কোয়ার আছে এটা মিলে টোটালি হবে কস পাওয়ার ফোর বি। তাহলে এটা গুণফল হচ্ছে টু, তো এটা যদি আমরা গুণ করি তাহলে ওয়ানের স্কোয়ার হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে হচ্ছে কস স্কোয়ার বি, এটা গুণ করলে হচ্ছে দুই, আর কস স্কোয়ার বি আর বাইরে কস স্কোয়ার বি গুণ করলে হচ্ছে ফোর, তাহলে টু কস ফোর বি, বাইরে হচ্ছে টু আর ভিতরে হচ্ছে ফোর গুণ করলে হচ্ছে কস পাওয়ার সিক্স বি, আর এই সাইন স্কোয়ার লেখা যায় হচ্ছে one minus cos square B. তাহলে এখন হচ্ছে cos square B plus two cos four B plus cos power six B plus এটা গুণ করলে হচ্ছে ওয়ান দিয়ে গুণ করলে হচ্ছে cos power four B minus এটা গুণ করলে হচ্ছে কস পাওয়ার সিক্স বি, তাহলে এইটার এটা কাটা যাবে, তাহলে টু ইকুয়াল টু, তাহলে আমাদের এইটার এটা কাটা বাদ, তাহলে থাকে হচ্ছে কস স্কোয়ার বি, এখানে দুই আর এখানে হচ্ছে এক তিন, তাহলে থ্রি কস ফোর বি।
এখন পক্ষান্তর যদি করি তাহলে three cos four B plus হলো cos square B equal to হচ্ছে টু। এখন বাঁদিকে নিয়ে আসবো টুটাকে, cos power four B plus cos square B minus two equal to হচ্ছে জিরো। এখন যদি মিডল টার্ম করা হয় তাহলে three cos four B plus three cos square B minus two cos square B minus two equal to zero. অর্থাৎ মিডল টার্ম হচ্ছে এখানে যে থ্রি আর এখানে যে টু আছে এটার গুণফল হচ্ছে মাইনাস সিক্স, তাহলে ওয়ান ইন্টু সিক্স আর হচ্ছে টু ইন্টু থ্রি। তা আমাদের হচ্ছে যেহেতু মাইনাস চিহ্ন আছে বিয়োগ করে আমাদের এক বানাইতে হবে, তো তিন থেকে দুই বিয়োগ করলে হচ্ছে এক হয়। তো এখান থেকে three cos square B common যায়, তাহলে এখানে থাকবে cos square B plus one, এখান থেকে টু কমন যায় তাহলে কস স্কোয়ার বি প্লাস হচ্ছে ওয়ান সমান সমান জিরো, তাহলে হচ্ছে কস স্কোয়ার বি প্লাস হচ্ছে one, three cos square B minus হচ্ছে টু ইকুয়াল টু জিরো। তাহলে হয় cos square B plus one equal to zero বা কস স্কোয়ার বি এটা হচ্ছে মাইনাস ওয়ান, ইহা গ্রহণযোগ্য নয়, কারণ স্কোয়ার যদি এই পাশে করি তাহলে আমাদের রুট ওভারের ভিতরে মাইনাস ওয়ান হয়, রুট ওভারের ভিতরে মাইনাস ওয়ান হলো কাল্পনিক সংখ্যা, সেই হিসেবে এটা গ্রহণযোগ্য নয়। অথবা three cos square B minus two equal to হচ্ছে জিরো, তাহলে হচ্ছে three cos square B equal to হচ্ছে টু, বা এখানে হচ্ছে cos square B equal to হচ্ছে টু বাই থ্রি। তাহলে cos B equal to plus minus root over two by three, তাহলে cos বির পরিবর্তে plus minus root over two by three লেখা যায়। এখন আমাদের বাম পক্ষ হচ্ছে যে সাইন এ মাইনাস বি এটা সমান এত, তাহলে লেফট হ্যান্ড সাইড তাহলে হচ্ছে সাইন এ মাইনাস বি, তাহলে এখানে লেখা যায় সাইন এ মাইনাস বি সূত্র হচ্ছে sine A cos B minus cos A sine B. তাহলে এখানে আমাদের এই সাইনের মান দেওয়া আছে হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা আমরা এক নং সমীকরণ থেকে নিব, into sine B minus sine cube B, এই মানটা দেওয়া আছে।
এই যে আমরা এই দুই নং থেকে নেব, দুই নং, তাহলে এই রুট টু গুণ আছে, এটা এই পাশে গেলে ভাগ হয়, তাহলে ওয়ান বাই রুট টু, এইখানে যদি এটা এখান থেকে চলে যায় তাহলে one by root two into এত হয়। আবার একইভাবে যদি আমরা এই হাফটা এই পাশে নিয়ে যাই তাহলে one by root two cos B plus cos cube B, তাহলে কজের পরিবর্তে এটা বসাইতে পারবো, আর কস বির মানটা আমরা একটু উপরে বসাই দিব। তাহলে মোট কথা হলো যে যেগুলা সাইন এ মানে এ ভুক্ত কোণের মান যেটা আছে সেটা চেঞ্জ করতে হবে। কজ হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপর হচ্ছে cos B plus cos cube B, আর সাইন বি যা আছে তাই এখানে থাকবে। তাহলে ওয়ান বাই রুট টু এখান থেকে সাইন কমন নিব, তাহলে sine B one minus sine square B into cos B minus one by root two, এখান থেকে যদি কস বি কমন নেই তাহলে হচ্ছে one plus cos square B into sine B. তাহলে এখন এখান থেকে one by root two common যায় এখান থেকে এবং এখান থেকে, আর সাইন বি কস বি দুইটা অংশে আছে, তাহলে sine B into cos B দুইটা কমন নিব। তাহলে এখান থেকে থাকতেছে হলো ওয়ান মাইনাস এত, one minus sine square B minus, এটা দিয়ে চিহ্ন এটা বদলায় যাবে, শুধু ভিতরের অংশটুকু one minus cos square B. তাহলে সাইনকে এটা আমরা রুট দিয়ে সাইন স্কোয়ার বি লিখতে পারি, সাইন স্কোয়ার বি, কারণ হচ্ছে আমাদের কজে বানাইতে হবে, আর এটা হলো কস বি, এটা ওয়ান ওয়ান কাটা, আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই তাহলে পাবো যে সাইন স্কোয়ার বি প্লাস এখান থেকে মাইনাস কমন নিলে হবে কস স্কোয়ার বি। এখন sine square B plus cos square B এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে one minus sine square B সূত্র হচ্ছে one minus cos square B into cos B, আর এটা হচ্ছে মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিতে হবে গুণ বোঝানোর জন্য। এখন কজের মান আমরা পাইছি হচ্ছে root plus minus root two by three, তাহলে one minus plus minus root two by three তার হোল স্কোয়ার, এটা হচ্ছে plus minus root two by three into minus one.
তাহলে এ এখন এই প্লাস মাইনাস এ এটার সাথে গুণ হয়ে একবারে সামনের দিকে যদি নিয়ে যাই তাহলে হয় one by root two, plus মাইনাসটা সামনে লিখব, তারপরে হচ্ছে রুট টু আর রুট থ্রি আলাদা করে লিখলাম, আর ওয়ান দিয়ে গুণ করলে এটা মান থাকবে না, রুট ওভার ওয়ান মাইনাস এটাকে স্কোয়ার করলে প্লাস মাইনাস কাটা যাবে, রুট স্কোয়ারে কাটা, তাহলে হচ্ছে টু বাই থ্রি, এইটার এটা কাটা, তাহলে উপরে ওয়ান নিচে রুট থ্রি। এখন এটাকে করলে লসাগু হচ্ছে তিন, থ্রি মাইনাস টু, তাহলে plus minus one by root three. এখন বিয়োগ করলে হচ্ছে ওয়ান হয়, তাহলে উপরে ওয়ান নিচে থ্রি। এখন ওয়ানকে রুট করলে ওয়ান আর থ্রিকে রুট করলে রুট থ্রি। এখন দুইটা রুট থ্রি গুণ করলে হচ্ছে root three square, root three square হচ্ছে থ্রি, তো একই জিনিস গুণ করলে এটা কাটা যাবে, তাহলে ওয়ান বাই থ্রি। এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমাদের প্রমাণ করতে বলছে প্রুফ।